তো নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আপনারা কীরকম আছেন? আশা করছি ভালোই আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল স্নান করে চলে এসেছি, বাসি কাজকর্ম সেরে। আর আজকে একটু সকাল সকাল হয়েছে, কারণ আজকে আমাদের এখানে ভোট দিতে যাব। তো ছেলে পড়তে গেছে 6টার সময়, ওর বাবা বাড়িতে নেই, আর মেয়ে ঘুমোচ্ছে। মেয়ে হচ্ছে ঘুমোচ্ছে। তো ভেবেছিলাম সকাল সকাল যাবো রোদ্দুরটা ওঠার আগেই। তো মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়েকে কার কাছে রেখে যাব? মেয়েটাকে তুললেও এখন ঘ্যান ঘ্যান করবে, কী করবো বুঝতে পারছি না। আর আজকে কাজকর্ম এই যে দুনিয়ার জামা কাপড় কেচেছি আজকে। এখানে তো বেড কাভারটা দেখা যাচ্ছে খালি। যে বাসন কোসন সব মাজা হয়ে গেছে, ওইদিকে প্রচুর জামা কাপড় কেচেছি। এই যে তো ওই ভোট ফোট দিয়ে এসে রোদ্রের মধ্যে লাইন দিয়ে বাড়িতে এসে রান্না করবো না জামা কাপড় কাচতে যাবো। আজকে আবার শুনছিলাম বিরিয়ানি করার কথা, তো এত গরম পড়েছে বিরিয়ানি বানাবো না, সাধারণ মাংস ভাত। আর ওই দেখুন লাল শাক নিয়ে এসেছে কালকে, এই যে দেখা যাচ্ছে ওই লাল শাকগুলোর মধ্যে জল ছিল। তো রাত্রিবেলায় বললাম তুমি রাত্রিবেলায় কেন লাল শাকটা নিয়ে এসছো, শাকটা তো পচে যেতে পারে তাই না? তো বললাম এক কাজ করো, যাও বাড়ির টেবিলে মেলে রাখো, ছড়িয়ে রাখো, তাহলে যদি জলটা শুকিয়ে গিয়ে শাকটা ঠিক থাকে। তো সকালবেলা উঠে দেখছি যে না, শাকটা পচেনি, শাকটা ঠিকই আছে, ভালোই আছে, শাকগুলো শুকিয়ে যাবে। তো দেখছি আবার তো নিয়ে যাই একটু ধুত্র ফুলের গাছটা। আবার এই দিকটা আজকে তো জঙ্গল পরিষ্কার করা হলো না, ভোট ফোট করে, নাহলে আবার আজকে কটা ঘাস ছিঁড়তে পারতাম। তো আজকে আর ছিঁড়তে পারলাম না, কেন ওখানে ভোটের ব্যাপার আছে, তো যেতে হবে। ওই যে ধুত্র ফুল ঘুরে যাচ্ছে কেন? দেখেছেন ফুল ফুটেছে কত। আর ওই লাউটা তো ক্রমশ বড়ই হচ্ছে।
ওই ওপরটাতে হয়ে আছে কিনা জানি না। তো এগুলো কি ফুলের বীজ বলতে পারবেন? যে পটলের মতন হয়ে আছে, এটা হচ্ছে আকন্দ ফুলের বীজ। বন্ধুরা যা গরম, তো চুল তো ছেড়ে রাখা যাচ্ছে না, চুল ভিজে। আর ওই ঘরটা তো রান্না করতে বসে কী করে জানি না, দু দুটো টেবিল ফ্যান খারাপ হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এই ঘরেই বসলাম, দেখো এই ঘরে ফ্যান চলছে, এখানে বসলাম, আলুটা কেটে নেব, রুটির তরকারি হবে আজকে। তো আর মুড়ি ফুড়ি খেয়ে চালালে হবে না, আজকে রুটি করতে হবে। বর বাড়ি আছে, মেয়ে ঘুমাচ্ছে, জোরে কথা বলা যায় না। চলো পরে দেখা হবে। তো বন্ধুরা আলু কেটে তো আলু চচ্চড়ি বসানো হয়ে গেল, কালো জিরে দিয়ে বসিয়েছি। কাঁচা লঙ্কাটা ছিঁড়তে পারলাম না, খুন্তি দিয়ে কেটে দেবো। মানে আলুটা কাটার সময় লঙ্কাটা চিড়ে নিইনি, তা ভাবলাম খুন্তি দিয়ে চিড়ে দেবো। তা ফোনে হাতে ফোন ক্যামেরা করছি, ওই জন্য একটাই থাক। এবার মেয়ে যদি তরকারি খায় তো খেতে পারবে না, তাহলে ঝাল হয়ে যাবে। রুটি করবো, আটা মাখবো। আমার না গরমের মধ্যে ভালো লাগে না, এত গরম। কালকে তো বৃষ্টি হতে হতেও হলো না, রাস্তাও ভেজে নি, যা বৃষ্টি হয়েছে। ভোট দিতে যাচ্ছি, ভোট দিয়ে আসি। হ্যাঁ তুমি ঘরে থাকো, হ্যাঁ ঘুরে আসি। বন্ধুরা ভোট তো দিয়ে চলে এলাম, অল্প অল্প ভিজে ভিজেও এলাম, বৃষ্টি নামছে। কালকে তো বৃষ্টি হবে হবে করে হলো না, আজকে আকাশের পরিস্থিতি দেখুন কি অবস্থা। বাবা, এই পর্দাটা কে বের করে রেখেছে বাইরে? তো এই যে, তো বন্ধুরা এখন বাজে প্রায় 1টা, তো 12টার সময় বাড়ি এলাম ভোট দিয়ে। এসে শাক পাতা বাছলাম আর কি, লাল শাক বেছে ধুয়ে রাখলাম। তার মধ্যে বৃষ্টি নেমে গেল, কাজ করতে পারলাম না। মেয়েটাও দুষ্টুমি শুরু করেছিল, অনেকক্ষণ দেখেনি তো আমাকে, বাড়িতে ছিল। আর এই মাংসের সব কিছু গোছাতে অনেকটা সময় লাগলো। আবার বাড়িতে দুজন এসেছিল, তো দেখো মাংস আজকে কিছু মাখানো হয়নি, আলুটা ভেজে রেখেছি, শাক ভাজা হয়নি, এখন মাংস কষাবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুনটা বেটে রেখেছিলাম এই গামলাটাতে। আজকে শাক ভাজা আর মাংসটাই রান্না করবো, আর কিছু করবো না। উচ্ছে টুচ্ছে সব বের করেছিলাম, কিন্তু উচ্ছে করতে গেলে এখন হবে না। কালকে উচ্ছেটা কতটা ভালোভাবে থাকবে জানি না, কেন ফ্রিজে তো রাখি না। ফ্রিজটা দোকানে দিয়ে দিয়েছিলাম, একটা নতুন ফ্রিজ নেব বলে। তো সামনের জায়গাটা ঠিক করে আনবো ভেবেছিলাম, ঘরে তো জায়গা নেই, তো সেই ফ্রিজ দোকানেই দেওয়া রয়েছে। আর সামনের জায়গাটাও ঠিক করে উঠতে পারিনি, আর ফ্রিজটা আনাও হয়নি। বাড়ি ছিলাম না, ছেলে মাংস ধুয়ে রেখেছিল। কত ভিড় ছিল, ওখানেই বৃষ্টি নেমে গেছে। লাইনে দাঁড়িয়েছি, বৃষ্টি নেমে, তাও তো ওখানে তিরপল টাঙিয়ে দিয়েছে, কিন্তু এত গরম ছিল না ওখানে, তিরপলের তলায়ও দাঁড়ানো যাচ্ছিল না। ফাঁকা মাঠ, মাঠে দাঁড়িয়েছি লাইনে, কিন্তু এক ফোঁটা হাওয়া নেই। তো বেশি দূর না, আমার বাড়ির থেকে ওই 2-3 মিনিট লাগে যেতে, যেতে আসতে বেশি সময় লাগে না, ওখানেই যা সময় লাগলো। আর অন্যবার গিয়ে আর একটু তাড়াতাড়ি হয়ে যায়, এবার কেন সময় লাগছিল জানি না। ওর বাবা বললো কি যে এক কাজ করো, ওই মানে রুটি খাওয়ার তরকারি আমি আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম, আটাটা মাখবো, সেই সময় এসে বলছে তুমি চলে যাও, এখন ফাঁকা আছে চলে যাও। তো চিন্তা করলাম যাবো, ফাঁকা আছে, গিয়ে কি দেখবো জানি না, আবার ছেলে পড়ে আসবে, ও খিদে পাবে, সেই জন্য ভাবলাম যে না রুটিটা করে রেখে যাই, যদি আমার দেরি হয় মেয়েটাকেও তো খাওয়াতে হবে, মেয়েটাকে তাহলে রুটিটা করা থাকলে খাইয়ে দিতে পারবে ছেলে, কিন্তু সে তো ছেলে তো খাওয়াতে পারিনি। ওই একটা রুটি আমি যাওয়ার সময় কোনো রকম এক টুকরো দু টুকরো ছিঁড়ে মুখে দেওয়া হয়েছিলো, একবার খেয়েছে একবার ফেলে দিয়েছে। এসে সেই রুটিটাও খাওয়ালাম, খাওয়াতেও একটু সময় লাগলো, জন্য রান্নাটাও অনেক দেরি হয়ে গেল বসাতে। তো মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
তো রান্না হয়ে গেল আজকে আমার লাল শাক ভাজা আর চিকেন।
চিকেন আলু?
আলু দিয়েছি। মেয়েটা খাবে কি করে?
আলু ছাড়া চিকেন হয় না?
হয় তো, মেয়েটার অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ
কার্টুন ছাড়া কালা আছে।
হ্যাঁ।
খারাপ।
তো মিঠি সোনা এখন ঘুম থেকে উঠলো। মিঠি সোনাকে আমরা একটু ম্যাগি করে দিলাম। মিঠি সোনা খাচ্ছে তো? পারো তুমি একা একা খেতে? আর আমরা বসে গেছি মুড়ি চানাচুর নিয়ে। বাবান সোনা পালাচ্ছে। এই যে সবাই দেখে নিচ্ছে কিন্তু। আসো আসো তাহলে আসো, চলে আসো। তো আজকে রাত্রে আমরা
আর খাওয়া হয়ে গেছে মেয়ের।
রুটি আর মাংস দিয়ে খেলাম। আর মিঠি সোনাকে খাওয়াচ্ছি, মিঠি সোনা খাবে না। ওই যে পালিয়ে গেল, পালিয়ে গেল সোনামা, পালিয়ে গেল। ধর তো, ওই যে আসল আসছে। ধর ধর ধর, হা করো তো বড় করে। কত বদমাইশি। বসা, ও মুখে রয়েছে তো এখন ওর, ছাড়।